হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Happy new year. আশা করি ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সকল জেলার প্রার্থীগণ যারা এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি একটি জাতীয় ক্রীড়া সংস্থা যা বাংলাদেশ ক্রিকেট খেলা পরিচালনা ও বিকাশের জন্য দায়ী। তার আন্তর্জাতিক অবস্থানের সাথে সামঞ্জস্য রেখে বিসিবি অবিলম্বে নিয়োগের জন্য বিসিবির নিম্নলিখিত পদের জন্য যোগ্য ব্যক্তিবর্গের কাছ থেকে আবেদন চাচ্ছে। পদের নাম green house project operation technician. চাকরির অবস্থান শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর, ঢাকা। মূল দায়িত্ব জাতীয় ক্রিকেট একাডেমি মাঠ গ্রিন হাউস প্রকল্পের রক্ষণাবেক্ষণ সম্পর্কিত সমস্ত কাজ পরিচালনা করা। গ্রিন হাউস প্রকল্প খোলার এবং বন্ধ করার সময় কিউরেটরের সাথে সমন্বয়করণ। গ্রিন হাউস প্রকল্পের যথাযথ রক্ষণাবেক্ষণ নিশ্চিতকরণ। বৈদ্যুতিক মোটর, টিভি বক্স, বৈদ্যুতিক প্যানেল বোর্ড এবং আবহাওয়া সেন্টারের নিয়মিত রক্ষণাবেক্ষণ। গ্রিন হাউসের যে কোনো প্রয়োজনের জন্য বিসিবি গ্রাউন্ড এবং ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট বিভাগের সাথে সমন্বয়করণ। এখানে আবেদন করতে যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি। সরকারি প্রতিষ্ঠান ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য প্রয়োজনীয়তা: স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে। সময়সূচি পরিবর্তনের সাথে নমনীয় সময় কাজ করার ক্ষমতা। আগ্রহী প্রার্থীদের প্রত্যাশিত বেতন এবং অন্যান্য সুবিধা উল্লেখ করে একটি ফরওয়ার্ডিং চিঠি এবং একটি সাম্প্রতিক ছবি ইমেলে পাঠাতে অনুরোধ করা হচ্ছে। ফরওয়ার্ডিং পাঠানোর ঠিকানা job@bcb-cricket.com। বন্ধুরা, এই হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে প্রকাশিত 30শে ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।